নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে তোমাদের জানাতে চাইছি পঞ্চায়েত রিক্রুটমেন্টের সম্পর্কে। পঞ্চায়েত রিক্রুটমেন্ট যেখানে তোমাদের ছ হাজার প্লাস শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্টটা হতে চলেছে, যার একটি নোটিশ তোমরা সকলেই দেখে নিয়েছো আমাদের চ্যানেলের মাধ্যমে। তোমাদেরকে এর আগে জানিয়েছি কত শূন্যপদ রয়েছে, কোন কোন ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং কোন কোন পোস্টে। ওকে, তো তোমাদের তিনটে জায়গায় এখানে পোস্টটা রয়েছে, একটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং তোমাদের পঞ্চায়েতে। ওকে, তো এই তিন স্তর তিনটি স্তরে তোমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত অফিস। এবার এখানে বিভিন্ন পোস্টে তোমাদের মোটামুটি উনিশটা পদ রয়েছে যেখানে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে পঞ্চায়েত, যেখানে তোমাদের ছ হাজার প্লাস শূন্যপদ রয়েছে। এখানে আমরা দেখে নেবো আজকে যে তোমাদের কোন পোস্টের জন্য কোন কোন শিক্ষাগত যোগ্যতা রয়েছে, সেগুলো আমরা ডিটেলসে আলোচনা করব এবং কোন পোস্টের জন্য তোমাদের বেতন কীরকম রয়েছে, তোমাদের প্যাটার্ন কীরকম রয়েছে, তোমাদের সিলেবাসটা কীরকম রয়েছে, ঠিক আছে, আর তোমাদের যোগ্যতা কেমন রয়েছে, সেগুলো সব অফিসিয়াল নোটিশের মাধ্যমে আমরা আজকে জেনে নেব। আমরা চলে এসেছি West Bengal Panchayat recruitment and management সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইট। এটা একটা নতুন ওয়েবসাইট যেটা পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য তৈরি করা হয়েছে। এই ওয়েবসাইটে এখন বর্তমানে রেজিস্ট্রেশন চলছে। তোমরা এখানে রেজিস্টার নাও অপশানে গিয়ে তোমরা এখানে ক্লিক করে তোমরা তোমাদের ফোন নম্বর, ইমেল আইডি এবং ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো সব দিয়ে তোমরা তোমাদের রেজিস্ট্রেশনটা করে রাখতে পারো। ওকে, তো আমি এখন রেজিস্ট্রেশন করব না, আমি এখন তোমাদের দেখাবো তোমাদের কত কত শূন্যপদ রয়েছে, সব কিছু আজকে বিস্তারিত দেখিয়ে দেবো। চলো, তো আমরা ফার্স্টে চলে আসি ক্যান্ডিডেট গাইডলাইন্স। এখানে দেখবো আমরা লিস্ট অফ পোস্ট, পোস্ট সম্পর্কে আমরা আগে দেখে নিই, ঠিক আছে, কী কী পোস্ট রয়েছে। ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ কি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। এই অ্যাটাচ ফাইল অপশানে ক্লিক করে এটাকে আগে ডাউনলোড করে নিই কী রয়েছে এখানে। তোমরা সকলেই দেখতে পাচ্ছ এখানে আমরা চলে এসেছি পঞ্চায়েতের বিভিন্ন ধরনের পোস্ট, যেটা first post executive assistant. Executive assistant gram panchayat. Essential qualification তোমাদের ভারতের নাগরিক অবশ্যই হতে হবে, তোমাদের একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি হতে হবে, যে কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি, ঠিক আছে। এর সাথে যদি ডিপ্লোমা থাকে ভালো। আচ্ছা, ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন থাকে তাহলে খুবই ভালো কথা, তাহলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। এই সমস্ত এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ, সমস্ত ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ এজ লিমিট রয়েছে। এখানে পে স্কেল রয়েছে লেভেল নাইনের, ঠিক আছে, তোমরা সেখানে দেখতে পাচ্ছ। তোমাদের যে প্যাটার্ন রয়েছে এমসিকিউ টাইপের প্যাটার্ন হবে এবং তোমাদের ইন্টারভিউ হবে ইংলিশ থেকে পঁচিশ কোয়েশ্চেন, বেঙ্গলি পঁচিশ, অ্যারিথমেটিক পঁচিশ এবং জিকে তোমাদের টেন নম্বরে থাকবে। পনেরো নম্বরে ইন্টারভিউ সমস্ত পোস্টের জন্যই রয়েছে। ওকে, চলো নেক্সট পোস্ট কী রয়েছে আমাদের দেখে নিই একবার। গ্রাম পঞ্চায়েত কর্মী। গ্রাম পঞ্চায়েত কর্মীতে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কী কী যোগ্যতা রয়েছে সেটা একবার আমরা দেখে নিই। ফার্স্টে চলে আসছে গ্রাম পঞ্চায়েত কর্মী। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান রয়েছে তোমাদের ইন্ডিয়ান তো হতেই হবে, তোমাদের এইট এইট পাস হতে হবে যে কোনো ইনস্টিটিউশন থেকে। তার সাথে তোমাদের আঠারো থেকে চল্লিশ তোমাদের এজ লিমিট, যেটা তোমাদের ইউআর ক্যান্ডিডেটের জন্য, ইউআর ইডব্লিউএস ওবিসি, ঠিক আছে, ইউআর আর ইডব্লিউএসের জন্য। আর তোমাদের পে স্কেলটা রয়েছে লেভেল ওয়ানের পোস্ট, ঠিক আছে। প্যাটার্নটা তোমাদের কীরকম রয়েছে এক্সাম, সেটা হচ্ছে ইংলিশ দশ নম্বর আসবে, ক্লাস এইট স্ট্যান্ডার্ডের হবে, বেঙ্গলি থাকবে তোমাদের তেরো, অ্যারিথমেটিক থাকবে দশ এবং জিকে থাকবে তোমাদের দশ, পনেরো নম্বর ইন্টারভিউ, ঠিক আছে। এই হলো রিক্রুটমেন্টের টোটাল প্যাটার্নটা রয়েছে। পরবর্তী আমাদের পোস্ট রয়েছে নির্মাণ সহায়ক, এটাই আমরা ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। এর যে এলিজিবিলিটি কন্ডিশন সেটা আমরা দেখে নেব। নির্মাণ সহায়কের ক্ষেত্রে তোমাদের গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সি, যেখানে তোমাদের কি বলা হচ্ছে, তোমাদের মাধ্যমিক সরি এখানে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি চাই, ঠিক আছে, ডিপ্লোমা অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং তোমাদের একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি চাই, আঠারো থেকে চল্লিশ বয়স হতে হবে। লেভেল নাইনে তোমাদের পোস্ট তোমাদের বেতন রয়েছে, ওকে, লেভেল নাইনের বেতন বেতন রয়েছে। তোমাদের এক্সাম প্যাটার্ন এমসিকিউ, ইঞ্জিনিয়ারিংয়ে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের পঁয়ষট্টি মার্কসের এক্সাম হবে, ইংলিশে তেরো এবং জিকে থেকে সাত এবং পনেরো নম্বরে ইন্টারভিউ রয়েছে, ওকে। তো এই হলো মোটামুটি তোমাদের প্রসেস। পরবর্তী আমাদের যে ভ্যাকেন্সিটা রয়েছে সহায়ক গ্রাম পঞ্চায়েত সহায়কটা, সেটা আমরা দেখে নিই কী কী এখানে তোমাদের ক্রাইটেরিয়া রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে তোমাদের মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট ওয়েস্ট বেঙ্গল বোর্ড অথবা অন্যান্য বোর্ড থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে মাধ্যমিকে, ওকে, মাধ্যমিক বা এর ইকুইভ্যালেন্ট কোনো এক্সামে তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পে লেভেলটা তোমাদের রয়েছে লেভেল ফাইভের পোস্ট, ওকে। আর তোমাদের এমসিকিউ প্যাটার্নে যে এক্সামটা হবে, এমসিকিউ এমসিকিউ আর ইন্টারভিউ, এমসিকিউয়ে তোমাদের ইংলিশ পঁচিশ, বাংলা পঁচিশ, অ্যারিথমেটিক পঁচিশ এবং জিকে থাকে দশ, ওকে। পনেরো নম্বর তোমাদের ইন্টারভিউটা রাখা হয়েছে, ওকে। তো এই হলো মোটামুটি এর পোস্ট ডিটেলস। পরবর্তী হচ্ছে পঞ্চায়েত পঞ্চায়েত সেক্রেটারি গ্রাম পঞ্চায়েত, যেটা হচ্ছে তোমাদের দেখে নিই এর কী কী এলিজিবিলিটি কন্ডিশন রয়েছে। আচ্ছা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে বলেছে হায়ার সেকেন্ডারি পাস করতে হবে West Bengal Board of Secondary Education, ঠিক আছে। আর তার সাথে ডিজায়ারেবল বলেছে ছয় মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট চাই, ঠিক আছে। আচ্ছা, হয়তো তোমাদের এখানে টাইপিং টেস্টও রাখা হবে, এখানে সেই সম্পর্কে কিছু বলা হয়নি। পে লেভেল তোমাদের লেভেল সিক্সের অনুযায়ী বেতনটা দেওয়া হবে, সেটা তোমরা দেখে নিতে পারছো। আচ্ছা, এমসিকিউ প্যাটার্নে এক্সামটা হবে, ইংলিশ থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, অ্যারিথমেটিক পঁচিশ এবং তোমাদের জিকে থেকে থাকবে দশ নম্বর, ওকে। পনেরো নম্বরে তোমাদের ইন্টারভিউটা হবে, ওকে। চলো নেক্সট আমাদের পোস্ট রয়েছে কি অ্যাকাউন্ট ক্লার্ক, পঞ্চায়েতের অ্যাকাউন্ট ক্লার্ক। এই পদে কী কী যোগ্যতা রয়েছে আমরা একবার দেখে নিই। এলিজিবিলিটি কন্ডিশন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট কোনো বোর্ড থেকে পাস হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে, সিম্পল, ওকে। ডিজায়ারেবল ডিজায়ারেবল এখানে বলেছে কম্পিউটারে যদি ডিপ্লোমা থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে, টেকনিক্যাল এডুকেশনের তরফ থেকে। আচ্ছা, আঠারো থেকে চল্লিশ বয়স সবগুলোতেই আছে, লেভেল সিক্সের বেতন দেওয়া হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা, ওকে। তোমাদের এমসিকিউ প্যাটার্নে এক্সাম রয়েছে, এমসিকিউ প্যাটার্নে ইংলিশ থেকে কুড়ি, বাংলা কুড়ি, ম্যাথ থেকে তোমাদের পঁচিশ থাকবে, জিকে থাকবে থাকবে তোমাদের কুড়ি নম্বর থাকবে জিকে থেকে, ওকে। পনেরো নম্বরে তোমাদের ইন্টারভিউটা হয়ে থাকবে। আচ্ছা, পরবর্তী আমাদের পোস্ট কী আছে, block block information informatic officer. আচ্ছা, ব্লক ইনফরমেটিক ইনফরমেটিক্স অফিসার, যেটা পঞ্চায়েত সমিতিতে নিয়োগটা করা হচ্ছে। আচ্ছা, এখানে কি রয়েছে আমরা একবার দেখে নিই ডিটেলস।
এখানে অনেকটা বড় এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান রাখা হয়েছে। এখানে বলেছে যে তোমাদের ব্যাচেলার্স ডিগ্রি হতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশান, ঠিক আছে, bachelors honours degree in computer science, ঠিক আছে, কম্পিউটার সায়েন্সে তোমাদের ব্যাচেলার অফ অনার্স ডিগ্রি থাকতে হবে। এই সমস্ত কিছু বলা হয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। এই হলো তোমাদের এটা অ্যাপ্লিকেশানের যোগ্যতা। আচ্ছা, এজ হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এজ হতে হবে। আর এখানে তোমাদের লেভেল টেনের এখানে তোমাদের স্যালারিটা দেওয়া হবে। ওকে, এগুলো সবই কিন্তু পার্মানেন্ট পোস্ট। ওকে, ইংলিশ থেকে দশ, বেঙ্গলি দশ, অ্যারিথমেটিক দশ, জিকে থেকে থাকবে তোমাদের দশ, কম্পিউটার অ্যাপ্লিকেশানে থাকবে পঁয়তাল্লিশ, ঠিক আছে। এই ধরনের কোয়েশ্চেন প্যাটার্নের তোমাদের রয়েছে। ওকে, পরবর্তী তোমাদের পনেরো নম্বরে ইন্টারভিউ হবে, অর্থাৎ পনেরো নম্বর ইন্টারভিউ সমস্ত পোস্টের জন্য একেবারে ম্যান্ডেটরি। ওকে, চলো next post clerk, clerk cum typist, panchayat সমিতিতে এটা নিয়োগটা করা হবে, ঠিক আছে। কী কী এলিজিবিলিটি কন্ডিশন রয়েছে এখানে বলে দিয়েছে, তোমাদের মাধ্যমিক পাস অর ইকুইভ্যালেন্ট হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে ওয়েস্ট বেঙ্গল থেকে। এর সাথে সাথে এখানে বলে দিয়েছে মিনিমাম টাইপিং স্পিড তোমাদের থার্টি ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ ইংলিশে তোমাদের তিরিশটা ওয়ার্ড পার মিনিট এবং বাংলায় তোমাদের twenty per word per minute এখানে শিক্ষাগত তোমাদের থাকতে হবে, ঠিক আছে, টাইপিং স্পিডটা। আচ্ছা, ডিজায়ারেবল কোয়ালিফিকেশান এখানে কি বলেছে, minimum typing speed thirty word per minute English and twenty word per minute in Bengali. Okay, আচ্ছা, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের এজ লিমিটটা রয়েছে। এখানে তোমাদের লেভেল টেনের বেতনটা দেওয়া হবে, ঠিক আছে, লেভেল টেনের অনুযায়ী তোমাদের বেতন তোমরা পেয়ে যাবে। ইংলিশ থেকে কুড়ি, বাংলা কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ এবং জিকে থেকে থাকবে তোমাদের কুড়ি। ওকে, পনেরো নম্বর ইন্টারভিউ তোমাদের সমস্ত পোস্টের জন্য রয়েছে। ওকে, চলো আমাদের নেক্সট পোস্ট কী আছে দেখে নিই আমরা। ডাটা এন্ট্রি অপারেটর পঞ্চায়েত সমিতি, এখানে কোন কোন কী ধরনের যোগ্যতা রাখা হয়েছে সেটা একবার দেখে নেব। এখানে তোমাদের যোগ্যতা রাখা হয়েছে মাধ্যমিক পাস, ওকে, যে কোনো ইনস্টিটিউশন থেকে। এর সাথে সাথে তোমাদের typing speed thirty word per minute in English and twenty word per minute in Bengali. এর সাথে at least three year formal training institution personal computer and training state government or central government council technical education থেকে তোমাদের এখানে বলেছে একটা সার্টিফিকেট চাই, মিনিমাম তিন মাসের হতে হবে। আর এখানে minimum speed of data entry সেখানে তোমাদের ছ হাজার কি ডিপ্রেশন হতে হবে প্রতি ঘন্টা। ওকে, ঘন্টায় ছ হাজার কি ডিপ্রেশন থাকতে হবে। আচ্ছা, এখানে তোমাদের মাধ্যমিক পাস অবশ্যই লাগবে। তার সাথে সাথে এখানে তোমরা বেতন পেয়ে যাবে কি লেভেল সিক্সের বেতন পেয়ে যাবে। বেতন কাঠামো তোমরা দেখতে পাচ্ছ। এমসিকিউ টাইপে তোমাদের কোশ্চেন হবে, ইংলিশ থেকে কুড়ি নম্বর, বাংলা থেকে কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ এবং জিকে থাকবে তোমাদের দশ। এই হলো তোমাদের মোটামুটি প্যাটার্ন। পনেরো নম্বর ইন্টারভিউ সমস্ত পোস্টেই রয়েছে। আচ্ছা, চলো পরবর্তী আমাদের পোস্ট পঞ্চায়েত সমিতি পিয়ন। পঞ্চায়েত সমিতি পিয়ন পদে তোমাদের যে রিক্রুটমেন্ট হবে, এখানে তোমাদের কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে, এখানে তোমাদের ক্লাস এইট পাস করতে হবে, ঠিক আছে। তার সাথে তোমাদের বলেছে knowledge in reading or writing Bengali or Nepali, ঠিক আছে। এই দুটো ক্ষেত্রে তোমাদের রিডিং বেঙ্গলি থাকতে হবে অথবা নেপালি থাকতে হবে তোমাদের হিল এরিয়াস ক্ষেত্রে। এখানে এইট পাস মোটামুটি অথবা মাধ্যমিক পাস তোমাদের হতে হবে, আঠারো থেকে চল্লিশ বছর বয়স থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী বলেছে লেভেল ওয়ানে তোমাদের এখানে মোটামুটি স্যালারিটা দেওয়া হবে। তোমাদের এখানে যে এক্সাম প্যাটার্নটা রয়েছে সেটা বাংলা তেরো, ইংলিশ দশ, আচ্ছা, অ্যারিথমেটিক দশ আর জিকে থাকবে তোমাদের দশ এবং টোটাল সাত নম্বরে তোমাদের ইন্টারভিউ রয়েছে। ওকে, চলো নেক্সট আমাদের যে পোস্ট রয়েছে অ্যাডিশনাল অ্যাকাউন্ট জেলা পরিষদ, জেলা পরিষদের যে অ্যাকাউন্টেন্ট পোস্ট, সেখানে কি কি এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমাদের কমার্স শাখায় একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি চাই, ঠিক আছে, কমার্স শাখায় চাই এটা আঠারো থেকে চল্লিশ, লেভেল সেভেন অনুযায়ী খুব ভালো উচ্চমানের বেতন পেয়ে যাবে তোমরা এখানে। আচ্ছা, ইংলিশ, ইংলিশ থেকে কুড়ি, বেঙ্গলি থেকে কুড়ি, জেনারেল নলেজ থেকে কুড়ি, অ্যাকাউন্টেন্সি তিরিশ, টোটাল পনেরো নম্বরে ইন্টারভিউ হবে। তোমরা যারা অ্যাকাউন্টেন্সি তোমরা শিখেছো বা তোমরা যারা অ্যাকাউন্ট্যান্ট, তোমাদের যাদের ব্যাচেলার ডিগ্রি তোমাদের কমার্স থেকে রয়েছে, তোমাদের একটা অত্যন্ত খুশির খবর এই পোস্টটার জন্য, কারণ এই পোস্টে কম্পিটিশন সবচেয়ে কম হতে চলেছে, সবচেয়ে কম, ঠিক আছে, এই পোস্ট, কারণ এটা কমার্স শাখায় গ্র্যাজুয়েশন চেয়েছে, কারোর খুব কম লোকেরই এটা রয়েছে। ওকে, পরবর্তী অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার পদে নেওয়া হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে কি মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট। এর সাথে সাথে তোমাদের মাধ্যমিকে অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ারের মিনিমাম ফিফটি পার্সেন্ট অ্যাগ্রিগেট সেকেন্ডারিতে তোমাদের মার্কস থাকতে হবে। Okay, at least fifty percent marks থাকতে হবে মিনিমাম। এখানে তোমাদের বেতন পেয়ে যাবে, তোমাদের লেভেল সিক্স অনুযায়ী বেতন পেয়ে যাবে। এমসিকিউ টাইপের কোয়েশ্চেন হবে, বেঙ্গলি কুড়ি, ইংলিশ কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ এবং জেনারেল নলেজ থাকবে তোমাদের কুড়ি, টোটাল পঁচাশি মার্কসের এক্সাম হবে এবং পনেরো নম্বর ইন্টারভিউ, টোটাল একশোর উপর মেরিট লিস্ট তৈরি হবে। ওকে, ডাটা এন্ট্রি অপারেটর জেলা পরিষদ। চলো ডাটা এন্ট্রি অপারেটর জেলা পরিষদ কী কী রয়েছে এখানে একবার দেখে নিই। এখানে রয়েছে কি, এখানে রয়েছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট এক্সামে তোমাদের পাস করতে হবে। আচ্ছা, minimum thirty word per minute ইংলিশে আর টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট তোমাদের বেঙ্গলিতে টাইপিং স্পিড থাকতে হবে এবং তিন তিন মাসে তোমাদের একটা কম্পিউটার অ্যাপ্লিকেশানের তোমাদের সার্টিফিকেট থাকতে হবে টেকনিক্যাল এডুকেশন থেকে। ওকে, আচ্ছা, ছ হাজার কি ডিপ্রেশনের একটা মিনিমাম শর্ট হ্যান্ড থাকতে হবে। ওকে, সেকেন্ডারি পাস হতে হবে তোমাদের, মোটামুটি লেভেল সিক্সে তোমাদের বেতন কাঠামো তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তোমাদের এমসিকিউ প্যাটার্নের যে এক্সামটা হবে সেখানে তোমাদের ইংলিশ কুড়ি, বেঙ্গলি কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ এবং জিকে তোমাদের কুড়ি থাকবে। ওকে, পনেরো নম্বর তোমাদের ইন্টারভিউয়ের জন্য রয়েছে। আচ্ছা, পরবর্তী আমাদের পোস্ট ডিস্ট্রিক্ট ইনফরমেশান, দেখি পোস্টটা কী রয়েছে। ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ইনফরমেশান অ্যানালিস্ট, আচ্ছা জেলা পরিষদের ক্ষেত্রে এটা, ঠিক আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী রয়েছে, তোমাদের ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে, যে কোনো যে কোনো ব্যাচেলার্স ডিগ্রি বলেছে, one year full time graduation diploma computer application course এটা থাকতে হবে, এক বছরের কম্পিউটার অ্যাপ্লিকেশানের কোর্স থাকতে হবে ডিপ্লোমা। ওকে, আচ্ছা, এর সাথে থ্রি ইয়ার্সের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। ওকে, অথবা এটা অথবা তোমাদের ডিপ্লোমা থাকতে পারে কম্পিউটার টেকনোলজিতে দুই বছরের। ওকে, অথবা বিএসসি অনার্স কম্পিউটার সায়েন্সে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, এগুলো তোমরা দেখে নেবে। আচ্ছা, এখানে তোমাদের অত্যন্ত উচ্চমানের বেতন বেতন দেওয়া আছে, যেখানে তোমাদের লেভেল ইলেভেন রয়েছে। আচ্ছা, এখানে তোমাদের তারপর রয়েছে কি না বেঙ্গলি, বেঙ্গলি তোমাদের এমসিকিউ টাইপের দশ নম্বর, ইংলিশ থেকে দশ, ম্যাথমেটিক্স থেকে কুড়ি, কম্পিউটার সায়েন্সে তোমাদের পঁচিশ। আচ্ছা, computer science application twenty, ঠিক আছে। Total marks eighty five, interview পনেরো নম্বরের হয়ে থাকবে। পরবর্তী আমাদের post group D, group D জেলা পরিষদ। জেলা পরিষদে গ্রুপ ডি কর্মীর ক্ষেত্রে তোমাদের যে বেতন, তোমাদের যে ইয়েটা রয়েছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এইট পাস হতে হবে, ঠিক আছে। আঠারো থেকে চল্লিশ বছরের বয়স হতে হবে, আঠারো থেকে চল্লিশ বছরের বয়স হতে হবে। এর সাথে সাথে তোমাদের লেভেল ওয়ানে তোমাদের বেতন তোমরা পেয়ে যাবে। এখানে বেঙ্গলি থেকে তেরো, ঠিক আছে, ইংলিশ দশ, তোমাদের অ্যারিথমেটিক থেকে দশ, জেনারেল নলেজ থেকে দশ, টোটাল তেতাল্লিশ মার্কসের তোমাদের এক্সাম, সাত নম্বরের ইন্টারভিউ হবে। ওকে, চলো নেক্সট। নেক্সট হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এই পদে জেলা পরিষদের ক্ষেত্রে তোমাদের কী কী যোগ্যতা রয়েছে? এখানে তোমাদের এলিজিবিলিটি কন্ডিশন রয়েছে, যে কোনো শাখায় তোমরা মাধ্যমিক মাধ্যমিক এক্সামিনেশন তোমাদের পাস করতে হবে, ঠিক আছে, সিকিউর করতে হবে at least fifty percent marks aggregate and any of the institution. Okay, desirable হচ্ছে টাইপ রাইটিং, অর্থাৎ নলেজ অফ টাইপ রাইটিং, অর্থাৎ লেখা তোমাদের দক্ষতা থাকতে হবে। ওকে, আঠারো থেকে চল্লিশ বছরের এজ বয়স থাকতে বয়স হবে। আর তোমাদের স্কেল অফ পে লেভেল সিক্সে তোমরা বেতন পেয়ে যাবে। ওকে, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, বেঙ্গলি কুড়ি, ইংলিশ কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ, আর তোমাদের জেনারেল নলেজ রয়েছে কুড়ি, টোটাল পঁচাশি মার্কসের এবং পনেরো নম্বর তোমাদের ইন্টারভিউ। ওকে, তো চলো নেক্সট পোস্ট স্টেনোগ্রাফার জেলা পরিষদ। এই পোস্টটা অত্যন্ত খুব কম কাট অফ যাবে, তার কারণ খুব কমই ছাত্রছাত্রী আছে যারা এখনও পর্যন্ত স্টেনোগ্রাফার শিখেছে। ওকে, ব্যাচেলার্স ডিগ্রি যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের হতে হবে, অ্যাটলিস্ট তোমাদের fif eighty eighty word per minute তোমাদের স্পিড থাকতে হবে। ওকে, এবং forty word per minute in English থাকতে হবে। ওকে, এই সমস্ত কিছু তোমরা সকলে দেখে নেবে। তোমাদের এজ লিমিটটা রয়েছে আঠেরো থেকে চল্লিশ, তোমাদের পে স্কেল রয়েছে লেভেল নাইনের অনুযায়ী তোমরা তোমাদের বেতনটা পেয়ে যাবে। তোমাদের সিলেবাসটা রয়েছে তোমাদের বেঙ্গলি থেকে পনেরো, ইংলিশ থেকে পনেরো, অ্যারিথমেটিক থেকে পনেরো, জেনারেল নলেজ থেকে দশ এবং তোমাদের ডিকটেশন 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 থেকে তোমাদের পনেরো এবং টাইপ টেস্ট টাইপিং টেস্ট থেকে তোমাদের পনেরো নাম্বার থাকবে। টোটাল তোমাদের পনেরো নম্বরের ইন্টারভিউ থাকবে। ওকে, নেক্সট আমাদের পোস্ট রয়েছে সিস্টেম ম্যানেজার জেলা পরিষদ। সিস্টেম ম্যানেজার জেলা পরিষদের ক্ষেত্রে তোমাদের যে যোগ্যতা রয়েছে সেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ইন এমটেক, এমটেক তোমাদের specialization in computer, B E B Tech computer ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের থাকতে হবে কম্পিউটার সায়েন্সে, বা কত তোমাদের computer technology from the university based, যেখানে তোমাদের একটা কোর্স থাকতে হবে, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং কোর্স কম্পিউটার সায়েন্সের উপর মূলত তোমাদের থাকতে হবে। এর সাথে সাথে তোমাদের বলা হয়েছে এখানে কি ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে ডাটাবেসের উপর। ওকে, এই সমস্ত কিছু তোমাদের রয়েছে। আচ্ছা, এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ, পে স্কেল তোমাদের ষোলো, অত্যন্ত উচ্চমানের গ্রুপ এ গ্যাজেটেড অফিসার হিসেবে তোমাদের বেতনটা দেওয়া হচ্ছে, ঠিক আছে, ছাব্বিশ ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা। ওকে, উচ্চমানের বেতন বেতন দেওয়া হচ্ছে এখানে। আচ্ছা, বেঙ্গলি থেকে দশ, ইংলিশ থেকে দশ, ম্যাথমেটিক্স থেকে কুড়ি, কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে পঁচিশ, থিওরি এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান প্র্যাকটিক্যাল থেকে কুড়ি, টোটাল পনেরো নম্বর ইন্টারভিউ। এ হলো তোমাদের সিলেকশন প্রসেস। ওকে, আচ্ছা, এর পরবর্তী ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পঞ্চায়েত যেখানে তোমাদের কী রয়েছে, Panchayat bodies recruitment work assistant জেলা পরিষদ। এখানে তোমাদের মাধ্যমিক এক্সামিনেশান পাস হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং having the not secure less than the fifty marks in aggregate, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের মাধ্যমিকে থাকতেই হবে, তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, আঠারো থেকে চল্লিশ বছর এজ হতে হবে এবং তোমাদের লেভেল সিক্স অনুযায়ী তোমরা বেতন পেয়ে যাবে। আচ্ছা, তোমাদের যে এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন পেপার হবে বাংলা কুড়ি, ইংলিশ কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ, জিকে কুড়ি, পনেরো নম্বর ইন্টারভিউ। ওকে, এই হলো তোমাদের ফুল প্যাটার্ন। তোমাদের প্রতিটা পোস্টের ক্ষেত্রে আমরা তোমাদের জানিয়ে দিলাম। পরবর্তীতে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তোমরা সকলে আমাদের জানাবে। ওকে, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবে। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ পোর্টালে যে তোমাদের এখন শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। ওকে, কোনো রকম অ্যাপ্লিকেশান এখনও পর্যন্ত স্টার্ট হয়নি, ঠিক আছে। আগামী দিনে কি বলেছে, সকল ডিএলএসসিতে নিজে নিজে শূন্যপদ বিজ্ঞাপনের জন্য ঘোষণা করলে আবেদনগণ আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। আর পোর্টালে নিয়মিত নজর রাখতে বলা হচ্ছে। তোমরা পোর্টালে নজর রাখতে পারো অথবা আমাদের YouTube channel All India Rankers তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমরা আমাদের মাধ্যমে পেয়ে যাবে। ওকে, আর আমাদের আর আমাদের Telegram channel All India Rankers তোমরা সেখানে জয়েন হয়ে যাবে যে কোনো আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। আর তোমরা যদি পঞ্চায়েত পরীক্ষায় প্রিপারেশন করতে চাও তাহলে আমাদের চ্যানেলে ফলো করতে পারো। আমাদের চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্স অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পঞ্চায়েত পরীক্ষার প্রস্তুতির জন্য সেরা সেরা প্রস্তুতি নিতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। ওকে, আর যদি তোমরা ডব্লিউবি ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমাদের আগের বছরে যত কোয়েশ্চেন হয়েছে সেগুলো সব সলিউশন দেওয়া হবে আমাদের চ্যানেলের মাধ্যমে, সেগুলো সব তোমরা পেয়ে যাবে কুড়ি তারিখ থেকে, একদম কুড়ি মার্চ থেকে, কারণ ফুড এসআইয়ের এক্সাম রয়েছে ষোলো তারিখ সতেরো তারিখ, সেই জন্য আমরা কুড়ি তারিখ থেকে আমাদের ফ্রি ব্যাচ স্টার্ট করতে চলেছি আমাদের ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের উপর। ওকে, তো তোমরা সকলেই সাবস্ক্রাইব করে নেবে এবং অল বেল আইকন প্রেস করে রাখবে যে কোনো আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল সবার প্রথমে জয়েন হয়ে যাবে, কারণ সেখানে সমস্ত খবরাখবর দেওয়া হয়ে থাকে। ওকে, তো এখনকার মতো এ পর্যন্ত। যখনই পঞ্চায়েতের যখনই অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে যাবে আমরা সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের ভিডিওর মাধ্যমে। তো এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী যে কোনো খবরের জন্য নজর রাখবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স।